গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ফরিদপুরে একটি সমাবেশ করেছে। এই সমাবেশে তারা বিভিন্ন ঘোষণা দিয়েছেন। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বহু নেতাকর্মী উপস্থিত ছিলেন। তার মধ্যে সারজিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ উপস্থিত ছিলেন। প্রথমে বক্তৃতায় সারজিস আলম বক্তৃতা দিয়েছেন। তিনি বলেন, আগে বিচার সংস্কার, তারপরে নির্বাচন দিতে হবে বলে জানিয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। এবং তার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাই ছিলেন, তারা এ বিষয়ে সবাই একমত ছিলেন। সোমবার বিকালে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে শহরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে সমাবেশের দাবি করেন তারা, এই নেতারা। তারা বলেন, বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন নির্বাচন নিয়ে তারা ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু নির্বাচন আগে নয়, আগে বিচার করতে হবে, তারপর সংস্কার, তারপরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিতে হবে এই সরকারকে বলে জানিয়েছেন তারা। এ সময় আগামী 15ই জানুয়ারির মধ্যে প্রোক্লেমেশন অফ জুলাই এবং রেভলিউশন ঘোষণা দেওয়ার জন্য সমন্বয়কের সরকারকে আলটিমেটাম দেন তারা। সমাবেশে মুখ্য সমন্বয়ক সারজিস আলম বলেন, জুলাই অভ্যুত্থানকে সংবিধান একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি দিতে হবে বলে জানিয়েছেন তিনি। যারা 24-এর আন্দোলনে জীবন দিয়েছে এবং আহত হয়েছে তাদের স্বীকৃতি এই ঘোষণাপত্রে থাকতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম স্বর্ণ অক্ষরে এই ঘোষণাপত্রে থাকতে হবে। বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে, কিন্তু তারা আগে বিচার সংস্কার করতে হবে দাবি করে সারজিস আলম বলেন। তিনি বলেন, আমাদের সামনে শহীদ পরিবার রয়েছে, তাদের বিচারের জন্য আর্তনাদ করছে, সেই বিচার করতে হবে। খুনি হাসিনা এবং সিস্টেম ধ্বংস করে দিয়েছে, সেই সিস্টেমগুলোকে সংস্কার করতে হবে বলে সারজিস আলম জানিয়েছেন। বিগত 15 থেকে 16 বছর এবং তারও বেশি হতে পারে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতায় ছিলেন এবং প্রত্যেকটা সেক্টরকে তিনি নিজের আয়ত্তে তৈরি করেছিলেন এবং ধ্বংস করে দিয়েছেন। এই কারণে প্রত্যেকটা সংস্কার এবং প্রত্যেকটা সেক্টরকে সংস্কারের মাধ্যমে সুন্দর করতে হবে। আগে সংস্কার করে সবকিছু ঠিক করে তারপর একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে হবে বলে তিনি দাবি করেছেন। সারজিস আলম বলেন, এই বাংলাদেশে নতজানু পররাষ্ট্রনীতি বিশ্বাস করে না, আমরা চোখে চোখ রেখে পররাষ্ট্রনীতি ঠিক করব। পৃথিবীর যে কোনো ক্ষমতাধর বাংলাদেশকে ডমিনেট করে পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে। আমরা সেই পররাষ্ট্রনীতি ছুড়ে ফেলে দিব তিনি সকল রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, যেদিন আমাদের মাঝে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, দেশ এবং মানুষের আগে ব্যক্তির স্বার্থ প্রাধান্য পাবে, সেদিন আমাদের মাঝে বিভাজন শুরু হবে। এই বিভাজনকে কেন্দ্র করে এই খুনি এবং তাদের দোসররা নতুন কোন রূপে এই বাংলাদেশে ফিরে আসবে। দয়া করে কারো দালালি এবং নিষ্ক্রিয় দর্শকের পরিণত হবেন না বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। তিনি বলেন, আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে ফ্যাসিস্ট শেখ হাসিনা তথা তার দোসর যাতে ফিরিয়ে না আসে এই বিষয়ে নীরব ভূমিকা পালন না করে তাদেরকে প্রতিহত করতে হবে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। সমাবেশে সমাপনী বক্তব্য কালে সকল হত্যাকাণ্ডের বিচার হয়তো হতাশা ব্যক্ত করে আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, এখন পর্যন্ত একটি বিচারও আমরা দেখতে পাই নাই। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, 18 এবং 24-এর নির্বাচনে যেভাবে ভোট কারচুপি করা হয়েছে সেগুলো এখনো কোনো বিচার হয় নাই। আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, অন্তর্বর্তী সরকার এগুলো বিচার নিশ্চিত করতে হবে। কারো যদি ভারতমুখী হওয়ার প্রবণতা থাকে তাহলে জনগণ আপনাদের শেখ হাসিনার সঙ্গে সীমান্তের ওপারে উৎখাত করবে বলে হুঁশিয়ার করে দিয়েছেন এই হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, শেখ হাসিনার সাথে যারা এক হবে তাদেরকে সীমান্তের ওপারে উৎখাত করা হবে। অতীতে ঢাকার মসনদে যে বসবে সেটি নির্ধারণ হতো দিল্লি থেকে। আমরা দেখেছি নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো দিল্লিমুখী হতো, মানে বিভিন্ন নির্বাচন আসলেই সবাই আগে দিল্লিতে গিয়ে তারা ধর্ণা দিত যে কে ক্ষমতা যাবে, কি হবে, নির্বাচন কি অবস্থা হবে, এরকম একটি আমরা নিজেও দেখেছি যে নির্বাচনের আগে বহু রাজনৈতিক দল ইন্ডিয়াতে দাদাদের কাছে গিয়েছে, তারপর সেখান থেকে পরামর্শ করে এসে অনেকেই বলতে চায়নি যে কি তারা পরামর্শ করে আসলেন। এর আগে জাতীয় পার্টির জিএম কাদের সাহেবেরা গিয়েছিলেন, আমরা দেখেছি। এ বিষয়ে অতীতের এবং তিনি আরো বলেন যে স্পষ্টভাবে বলতে চাই, 24 পরবর্তী বাংলাদেশে ঢাকার ক্ষমতায় কে বসবে সেটি আর দিল্লি থেকে নির্ধারণ হবে না। স্বয়ং সীমান্তর মধ্যে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যে বাংলাদেশের মসনদে কে বসবে। সুতরাং আপনারা দিল্লিমুখী না হয়ে, ক্ষমতামুখী না হয়ে জনতামুখী হন বলে তিনি আহ্বান জানিয়েছেন। এবং হাসনাত বাজার ব্যবস্থা সিন্ডিকেট উৎখাত চেয়ে বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকার বলেছে সিন্ডিকেট এক হাত বদলে আর এক হাত হয়ে গেছে। সিন্ডিকেট যদি এক হাত বদলে আর এক হাতে যায় এটা বলার জন্য অন্তর্বর্তী সরকার হয় নাই, এই সিন্ডিকেট ভাঙার জন্য আপনাকে বসানো হয়েছে। আপনারা খুনি শেখ হাসিনার মতো এই সিন্ডিকেটকে উৎখাত দেখতে চাই আমরা। এছাড়া তরুণ প্রজন্মকে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, এখন পর্যন্ত বাংলাদেশে এই বিপ্লবকে অনেকেই মেনে নিতে পারে নাই। আমরা যদি এই তরুণ প্রজন্মের অকুতোভয় আত্মবিশ্বাসকে সম্মান না জানাই, তাহলে 24 পরবর্তী মানুষের সুখকর হবে না বলে তিনি জানিয়েছেন। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক হাসিব আল ইসলাম, রিফাত রশিদ, নাবিলা তালুকদার এবং আশরেফা খাতুন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ফারহান হাসান, সরকারি রাজেন্দ্র কলেজ শিক্ষার্থী কেন্দ্রীয় সমন্বয়ক কাজী রিয়াজ প্রমুখ। এ আগে জুলাই আন্দোলনের ফরিদপুরের নিহত প্রত্যেক পরিবারের খোঁজখবর নেন কেন্দ্রীয় সমন্বয়করা। তারা সেখানে গিয়েছিলেন, ফরিদপুরে গিয়ে বিভিন্ন সেখানে শহীদ পরিবারের লোকজনের সাথে দেখা করেন এবং তাদের খোঁজ খবর নিয়েছেন এবং নির্বাচন বিষয়ে তারা স্পষ্ট বার্তা দিয়েছেন যে আগে আমাদের যে বিচার হতে হবে এবং সংস্কার হতে হবে, তারপর একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে হবে। তারা বাংলাদেশের প্রত্যেকটা বিষয়ে বর্তমান যে সমস্যা, এই সমস্যার কথা তুলে ধরেছেন এবং এগুলি সমাধান করে তারপর নির্বাচন দিতে হবে বলে আহ্বান জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।